খুব সুন্দর হয়েছে ড্রেসটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেলাম ইজি গেট থেকে। যে যেখানে আছেন, যেভাবে আছেন, লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? আজকে মাকে এত সুন্দর একটা ড্রেস দিয়েছে পরতে। ড্রেসটা না মনে হচ্ছে যে পুরো ফেরিটেল একটা ড্রেস, মানে পুরো ড্রেসের উপরে হচ্ছে তোমার থ্রি ডি ফ্লাওয়ার সেট করা। পুরো ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার থ্রি ডি ফ্লাওয়ার সেট করা আছে। সো পেয়ে যাচ্ছ আমাদের ইজি গেট পেজে। Okay, so address and phone number দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো সাইজ, যে কোনো বডিতে আমরা দিতে পারবো, ঠিক আছে?
ভাইয়া আপু লাইভে লাইভে।
কালার গুলা দেখাই, তার মধ্যে প্রথম কালার হচ্ছে গিয়ে এটা, এটা হচ্ছে আমার যেটা আমি পরেছি, ঠিক আছে আপু? প্লিজ সিঙ্গেল ওড়না দেখাও। সিঙ্গেল ওড়না যখন আপু লাইভ করবে আপু দেখিয়ে দিবে। আর এইটা কার লাগবে বলো? এই কোনটা এটা? ওরে ভাই, ওরে ভাই, কালার কম্বিনেশন ভ্যারিয়েশন শুধুমাত্র শুধুমাত্র হচ্ছে আপনাদের শোরুম ভিজিট করে দেখে নিতে হবে। আমাদের কিন্তু একটা শোরুম আছে আমাদের গুলশান এক পুলিশ প্লাজাতে, আরো একটা রয়েছে কিন্তু সীমান্ত সম্ভারে, এবং আরো আরো দুই দুইটা তিনটা শোরুম আসতেছে আপনাদের উদ্দেশ্যে। এটা আসবে, এটা আসবে হচ্ছে হোয়াইটের মধ্যে।
জানি
হ্যাঁ, খুবই সুন্দর নাইস কালেকশন।
এ আমার মনের খবর জানি। কবুল করো আল্লাহ, কবুল করো।
যেটা বলছিলাম, আচ্ছা আমি যে ড্রেসটা পরাচ্ছি এটার একদম ফ্রন্ট থেকে শুরু করে সব পর্যন্ত। হ্যালো আপু, প্লিজ চেক my inbox. মেসেঞ্জারে মেসেজ যারা চেক করবে তারাই করবে আপু, আমি তো করতে পারবো না, আমার কাজই তো শুধুমাত্র শো করা। মেসেজ যারা চেক করে মডারেটর তারা করবে। আচ্ছা, আমি কিন্তু ওয়ান পিস না, টু পিস না, থ্রি পিস না, ফোর পিসেস আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারা চাইলে সব ভিজিট করতে পারেন। গুলশান এক পুলিশ প্লাজার লিফটে টুতে এসে শপ নাম্বার হচ্ছে গিয়ে তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ না ষোলো,
আরেকটা বলতেছি আপু চেনটা গিফট করো। তিনশো চোদ্দ
তিনশো চোদ্দ। অসাধারণ collection, thank you so much. তিনশো চোদ্দতে আর সীমান্ত সম্ভারে যেয়ে আপনারা এইটি থ্রি নাম্বার শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ধানমন্ডি তিরাশি।
আচ্ছা, আমি যেই দুপাট্টাটা পরে আছি এটা হচ্ছে আপনার অর্গ্যানজার মধ্যে আছে, এবং এইখানে দেখেন পুরোটার মধ্যে ওরা থ্রি ডি। এটা করতে অনেক টাইম লাগে, এটা করতে আমাদের অনেক টাইম লাগে। সো এটা বুঝে আপনারা অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? অনেক টাইমের একটা ব্যাপার। এবং আছে কিন্তু একটা কিনলে একটা ফ্রি দিয়ে দিব, একটা কিনলে একটা ফ্রি। দেখেন, আচ্ছা এই যে দেখেন আমার হাতের মধ্যে কি বলছি বুঝতে পারছেন?
এটা ফ্রি নেই, এটা নতুন।
এটা অনেক সুন্দর হয়েছে, এটা করতে অনেক টাইম লেগেছে, এটার খরচ অনেক বেশি। এটাতে হচ্ছে তোমার মাসলিনের এই ফ্যাব্রিকটা দিয়ে এক্সট্রা নেক করেছে, এরপরে নেকে রাউন্ড করেছে। পুরো ড্রেসটা মাসলিন দিয়ে তোলার পর পুরোটার মধ্যে আপনার ফ্লাওয়ার সেট করেছে, যেই ফ্লাওয়ারটা থ্রি ডি ফ্লাওয়ার শাড়িতে বসানো হয় সেই ফ্লাওয়ারটা সেট করেছে। ড্রেসের নিচের অংশটা দেখেন, ড্রেসের নিচের অংশটাও কিন্তু আপনার এইরকম করে ডিজাইনটা কমপ্লিট করা আছে। আপনারা ইজি গেট পেজে যাবেন। সো কালার চলে আসবে তিনটা, আমি একটা পরা আছি এখন।
গ্রে কালারটা দেখাই, খুব সুন্দর হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা, খুবই সুন্দর। এত সুন্দর একটা ডিজাইন উঠিয়েছে ইজিগেট, আপনাদেরকে এটা কি বলবো, এটা খুবই চমৎকার হয়েছে। সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। ফ্যাব্রিকটা আসবে অর্গ্যানজা মাসলিনের মধ্যে, ঠিক আছে? আর এইটা দেখেন, এই যে পুরো স্লিভসে আপনার এরকম থ্রি ডি ফ্লাওয়ার থাকবে পুরো। এটা করতে, এই ফ্লাওয়ার সেট করতেই দুই দিন সময় লাগে। তারপরে আপনার এই স্লিভসটা, এখানে কিন্তু আপনার এক্সট্রা তিন ধরনের লেস বসানো, এইটা একটা বসানো, এখানে আরো দুইটা, এর আবার এখানে, বুঝেন আপনার এই প্যাটার্ন করতে করতেই যান শেষ, ঠিক আছে? এটা খুব ভেজাল্লা একটা কাজ। সো এইটা প্রাইস কত আপু আমি এখন পর্যন্ত জানি না। এবং সেম সেম নেকেও কিন্তু সেম কাজ, এখানেই শেষ না। ড্রেসের লং আপনারা পেয়ে যাবেন ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স অব্দি একদম, ওকে। আর ড্রেসের যে কোনো বডিতে পাবেন আপনারা, যেই বডি চান। আপু প্রাইস বলে দাও প্লিজ। আচ্ছা বলে দিচ্ছি। এটা আসবে হচ্ছে ড্রেসের নিচের অংশটা, ফুল বডিতে ইনার সেট করা আছে, ফুল বডিতে ড্রেসের ইনার সেট করা আছে, বুঝতেছেন ড্রেসটা কি বানিয়েছে এরা। এটার সাথে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়নার সাথে হোয়াইট কালার দিয়ে থ্রি ডি ফ্লাওয়ার সেট করা আছে প্রত্যেকটা, খুবই সুন্দর লাগছে বলছেন। আপু ড্রেসগুলোর প্রাইস বলো প্লিজ, আপনারা একটু সময় দেন, আপু খুব পছন্দ করছেন ড্রেসগুলো। প্যান্টটাতে ওরা সেম ফ্যাব্রিক দিয়ে, সিল্ক ফ্যাব্রিক দিয়ে আপনাদেরকে প্যান্ট দিয়েছে, সেম মাসলিনের ফ্যাব্রিকটা দিয়েছে এবং সেম সেম আপনাদেরকে থ্রি ডি ফ্লাওয়ারটা দিয়েছে, ঠিক আছে? এইবার আপনার প্রাইস কত সুমি আপু, আপনারা প্রাইস বিবেচনা করেন তো। এটা এটা ফুল ফোর পিসের একটা কালেকশন আসবে, যেটা পাচ্ছেন আপনাদের ইজিগেট পেজে। সাইজ মেনশন করবেন ছত্রিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত। তোমার গলার সেটটা কি তোমার পেজে পাবো আনিকা আপু? এটা তো গোল্ডের দোকানে পাবেন।
বলতেছি এটা আমাকে গিফট করো,
বানানটা ঠিক হয়নি, ঠিক আছে লাইভ শেষ করে ঠিক করে দিব। আচ্ছা
আমি একটু বলি এটা কিনে দেবো, ঠিক না?
কোনটা?
ও জানে আমি জীবনে এগুলো চাই না,
আচ্ছা, এগুলা না চাওয়াটা কি খুব গর্বের ব্যাপার? তা তো না, এগুলা চাইলেই গর্ব, গর্ব হওয়া যায়, গর্ব করা যায়, না চাইলে কি খুব গর্বের ব্যাপার?
চাইলেই দিয়ে দিব আপু, সত্যি কথা।
হ্যাঁ, মহিলা মানুষ, মেয়ে মানুষ যদি কিনা গোল্ড না পরে, সেই মেয়ে মানুষের কি, এটা কি বলেন?
আমি দেখছি আপনি একটা ঐতিহাসিক মানুষ যার গোল ছাড়া চলেই না।
না না, এরকম না যে গোল্ড ছাড়া চলেই না। আমি মনে করেন এই যে ধরেন যদি কিনা প্রেশার দিয়েও যদি গোল্ড গিফট নিয়ে থাকি, সেটা কিন্তু আমার একার জন্য না। এই যে এখন যদি ঠাস করে বলে যে আমি আমার একটা গাড়ি লাগবে, সেই আমার গোল্ড বিক্রি করেই দিতে হবে। যদি বলে আমার বিদেশে চলে যেতে হবে, সেই আমার গোল্ড বিক্রি করেই পাঠাইতে হবে। যদি বলে একটা বাড়ি কিনবো, সে আমার গোল্ড বিক্রি করেই পাঠাইতে হবে। সো এটা তো আর আর আমি যেগুলা গিফট দিছি মানুষকে, ওগুলা বরঞ্চ আরো তাদের থেকে যাবে। আমি যেই গিফটগুলা নিছি সেগুলা আমার দিয়ে দিতে হবে। গলার ডিজাইনটা দারুণ।
কথাটা ঠিকই, কিন্তু কথাটা ঠিক বলছে।
হ্যাঁ এইটাই। আজকে আমার বাচ্চার কিছু লাগলে বা কোনো চিকিৎসা বা কোনো কিছু লাগলে সেই আমার গোল্ড, আমার বাড়ি, আমার সম্পদ, এগুলাই যাবে, তাই না? কাপড় চোপড় বেচতে পারবো।
এখন এই ড্রেসটা হচ্ছে পূজার আগে দেখাইলে ভালো হতো।
অদ্ভুত সুন্দর বানাইছে ড্রেসটা, অদ্ভুত রকমের সুন্দর হয়েছে, পুরোটাই থ্রি ডি ফ্লাওয়ার, পুরোটাই ড্রেসটা অদ্ভুত রকমের সুন্দর হয়েছে। ইজিগেটের আজকের এই ফোর পিসের কালেকশন আমি জানি না আপনারা কয়জনে পাবেন, অদ্ভুত সময় লাগে এই ড্রেসটা বানাইতে, ট্রাস্ট মি, অনেক সময়ের ব্যাপার। পুরোটার মধ্যে থ্রি ডি ফ্লাওয়ার, পুরো ড্রেসটার মধ্যে। এটা আপনারা সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে ফেলেন ইজিগেট পেজে। হ্যাঁ, অর্গানজা মাসলিন ফ্যাব্রিক দিয়ে রেডি করা ফুল রেডি ড্রেসে পাবেন। আর প্যান্টটায় আসবে হচ্ছে আপনার এরকম প্যান্ট ডিজাইনের মধ্যে আপনার এরকম থ্রি ডি ফ্লাওয়ার আছে। সো ফুল সেট আপটার প্রাইস একই না, তিনটা
হ্যাঁ, একই প্রাইস ষোলোশো পঞ্চাশ।
একই প্রাইস, মাত্র এক হাজার ছশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ফুল ফোর পিস। এর থেকে সুন্দর আপনার অফার হইতেই পারে না। এর থেকে অফার আপনার এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় কাপড়ই কেউ দিবে না, সেখানে আপনি বানানো ফ্যাব্রিক, বানানো ড্রেস পাচ্ছেন, ঠিক আছে?
এই ড্রেসটা অনেক লম্বা হয়েছে।
অনেক লং হয়েছে আমার জন্য। আচ্ছা, এটার প্রাইস যাবে হচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ। দেখেন ড্রেসটা, ঠিক আছে, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এরপরে আমি যেটা পরা আছে সেটাই দেখাই দিচ্ছি। প্রাইস যাচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপু শেষে সিঙ্গেল ওড়না দেখিও আপু, একই কমেন্ট বারবার করেন না।
কি দেখি আমরা আমরা
হ্যাঁ, সিঙ্গেল ওড়না লাইভ আজকে না। এটা দেখেন, এরপরে আমরা একটা কিনবো একটা ফ্রি দিব।
তোমার ওনা নাই, সব বিক্রি করে দিছি।
আচ্ছা, দুপাট্টা নাই, ওদের সব সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা দেখেন প্রাইস যাচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ। আমার না খুব আশ্চর্য লাগে যে একটা ড্রেস মেকিং করতেই আমাদের বারোশো তেরোশো টাকা খরচ হয়, সেখানে আমরা ফুল ড্রেসটা দিয়ে দিচ্ছি এক হাজার ছয়শো পঞ্চাশে, এক হাজার ছয়শো পঞ্চাশে, যেটা আমি পরা আছি, ঠিক আছে?
হুম,
সো এই ড্রেসটা আমি আর দেখালাম না, আমি যেটা পরা আছি এটা নেক, এটার স্লিভস, এটার দুপাট্টা, প্যান্ট খুবই সুন্দর।
ঠিক আছে, প্যান্ট দাও।
এই যেটা দেন আমি একটু দেখাই দিই, এই যে যেটা আমি পরা আছি একদম হাতা থেকে পেছন থেকে শুরু করে আপনার থ্রি ডি ফ্লাওয়ার, একদম পেছন থেকে শুরু করে। সাইজ মেনশন করবেন অর্ডার কনফার্ম করার জন্য, ঠিক আছে?
তো এই তিনটা হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, ষোলোশো।
আচ্ছা, এইবার আসেন buy one buy one get ওয়ানে দেখি কয়টা কিনলে কয়টা ফ্রি, দেখি মানে আমরা কয়টা ড্রেস কত টাকায় পাবো। চলেন, আহ সাতটা থেকে বসে আছি লাইভ দেখবো বলে, আমি আপনার এক ঘন্টা আগে থেকে ছয়টা থেকে বসে আছি, আমি ছয়টা থেকে বসে আছি, আজকে সেই আটটা উনিশে লাইভ শুরু হলো।
আমার দোষ আমার দোষ আমি।
আচ্ছা, একটা কিনলে একটা ফ্রি বলেছি না, এটা দেখেন, এটা আসবে চিননের মধ্যে, গলার ডিজাইনটা বোঝেন, কালারটা আসবে পিকক গ্রিন, পিকক গ্রিন, একদম কালারটা আসবে পিকক গ্রিন। এগুলাতে গরম লাগে না, আয়রনের ঝামেলা কম। সাইজ পেয়ে যাবেন ফিফটি সাইজ পর্যন্ত, ঠিক আছে, ফিফটি সাইজ পর্যন্ত।
জর্জেট, জর্জেটের প্রিন্টের কালার। ও আচ্ছা আচ্ছা, এটা আমি বুঝতেছিলাম, তোমার তো কোনো বুদ্ধি হয়েছে।
এইটা এইবার এটার সাথে হচ্ছে আপনি দুপাট্টা পাবেন, এটার সাথে প্যান্ট পাবেন।
এটা শুধু দেখাবো, এটা
দেখেন এটার সাথে দুপাট্টা হবে, এটার সাথে প্যান্ট হবে, মানে ফোর পিস, মানে হচ্ছে ফোর পিস পাচ্ছেন আপনি।
এই পাঁচটাই দিবা, আর কোনোটা
হ্যাঁ, তার উপরে একটা কিনবেন একটা গিফট পাবেন। কিভাবে পাবেন আমি বলে দিই। এইটা আসবে হচ্ছে ব্ল্যাক,
এটা দেখাও তো, এটা অনেক মাল আছে,
ঠিক আছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা ব্ল্যাক এর মধ্যে তো, ব্ল্যাক এন্ড গোল্ডেন, একদম খুবই মারাত্মক।
পড়াইলে সুন্দর
Nice collection, thank you so much. আপনারা সব সাইজই পেয়ে যাচ্ছেন ইজিগেট পেজে। এটার সাথে আপনি ব্ল্যাক প্যান্ট পাবেন, একদম ইনার সেট করা, একদম ইনার সেট করা আছে, ঠিক আছে। যার যার যেটা যেটা লাগবে, যার যার যেটা যেটা লাগবে সে সেটা সেটা নিয়ে নেবেন।
আপু আছে আমাকে বলে তাই আমাকে দেখো জানা যায়।
এটার প্রাইস আসবে কত টাকা বলেন? এগুলা আমরা তিনটা পাবো কত টাকায়? তিনটা নাকি দুইটা?
দুইটা নিলে ষোলোশো, তিনটা নিলে চব্বিশশো,
আচ্ছা, দুটো কিনতে পারবো আমরা ষোলোশো টাকা।
মানে যতই নেবে আটশো আটশো করে বাড়বে।
আচ্ছা, এগুলা কি এখন আটশো টাকা?
না আমি বলতেছি দুইটা নিলে ষোলোশো, একটা হবে না, একটা বারোশো, বারোশো করে বিক্রি করতে একটা অফার,
আই হায় হায়। আচ্ছা, আজকের অফারটা কি একটা কিনলে একটা ফ্রি হবে?
মানে এটাতে কোনো প্রফিট নাই, এমনি একটা অফার দিতেছি।
সেটাই তো, একটা কিনলে একটা ফ্রি। বাবারে বাবা, এটা খুব সুন্দর। একটা কিনলে একটা ফ্রি ষোলোশো টাকায়। আর যদি আপনারা তিনটা নিতে চান তাহলে চব্বিশশো টাকা, তার মানে দাম চলে আসবে তাহলে আটশো টাকা করে। আমার মাথায় হাত, সবার ব্যবসা ব্যবসা নষ্ট। ধান্দাটাই হচ্ছে এরকম যে কারোর ব্যবসাটাই করতে দিব না, এই এরকম হচ্ছে গিয়ে ধান্দা।
আর কিছুদিন পরে তুমিও করতে দিবা না, তুমি এখন ফ্যাক্টরি দিয়ে দিছো।
আমি নাকি করতে আমি নাকি করতে দিব না, মানে আমার পিছে লাগছে। ঠিক আছে, দেখা যাক কে ব্যবসা করে কে করে না। আমার জন্য easy get easy get best, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমি একটু বলে দিই, দাও আমি একটু বলে দিই, যে কোনো
আপু সামনে গিয়ে কি করতে একটা শোরুম নিতে হইবে।
এখন আমার আমার সামনে শোরুম খোঁজে, চিন্তা করেন, চিন্তা করেন কি ধান্দাবাজি বলেন তো।
হ্যাঁ যেগুলো
আচ্ছা, এই যে দেখেন, আপনি একটা কিনবেন একটা ফ্রি পাবেন, প্রাইস আসবে ষোলোশো টাকা, তাই তো? এক হাজার ছয়শো।
হুম
একটা কিনবেন একটা ফ্রি পাবেন ষোলোশো টাকা। যদি আপনার মনে হয় যে না আমার আমার দুইটাই চলতেছে না, আমি আরো একটা কিনবো, দাও ড্রেসটা দাও। যদি মনে হয় যে না আমি আরো একটা কিনবো, সেই ক্ষেত্রে কিনতে পারবেন। শোরুমটা কোথায়? শোরুমটা আপনি গুলশানেও আসতে পারেন, শোরুমটা সীমান্ত সম্ভারও যেতে পারেন। ইজিগেট পেজে মেসেজ করেন। আপনি যদি আরো একটা কিনতে চান ফোর পিসের ড্রেস, আপনার প্রাইস যাবে হচ্ছে মাত্র মাত্র চব্বিশশো টাকা।
আমাদের পেজে শোরুমে অ্যাড্রেস আছে আপু,
যদি আমরা আলাদা করি তাহলে, যদি আমরা আলাদা করি তাহলে আটশো টাকা করে প্রাইস হয়, ঠিক আছে? তাহলে আটশো টাকা করে প্রাইস হয়, একটা কিন্তু হবে না। এক, এটা কিন্তু জাস্ট একটা অফার। এখানে আমি আমার জানা মতে এক টাকাও প্রফিট নাই। এই যে এইগুলাতে এক টাকা, ওনার স্টক জমছে সেটাতেই উনি অফার দিয়ে শেষ করতেছে, একদম ক্লিয়ার কাট কথা। এই প্রোডাক্টে কোনো প্রফিট নাই। আপনি
এটা তো কান অন্ধ লোকও বুঝবে।
অন্ধ লোকেও বুঝবে সেটাই, ঠিক আছে। এগুলা ওনার ফ্যাক্টরি যেহেতু, সো আপু কোয়ালিটি কি রকম আল্লাহ কি বলেন আপনারা, এটা দেখেন, এটা আরো সুন্দর,
আপু নিজে কি কোয়ালিটি ভালো না হলে করতো?
সেটাই কখনোই না। এটা অদ্ভুত সুন্দর একটা ড্রেস। আপনারা সাইজ মেনশন করে অর্ডার করতে পারেন ইজিগেট পেজে, যেটা ভাল লাগে, যদি যেই প্রিন্ট ভাল লাগে, একটা না দুইটা না তিনটাও নিতে পারবেন, চারটাও নিতে পারবেন। আপনার যখনই বেশি নিতে মন যাবে তখনই কিন্তু আপনি এইট হান্ড্রেড করে পেয়ে যাচ্ছেন, যতটুকু আমি বুঝলাম।
আপু এরিয়া এইগুলো আছে আর নাই, শেষ, তিরিশ পিস করে আছে।
আচ্ছা, এগুলাই আছে, বাকি সব শেষ করে ফেলছে, ঠিক আছে, বাকি সব শেষ করে ফেলছে। সাইজটা মেনশন করে দেন। শোরুমের জমজম ড্রেসগুলো দেখাবা আজকে না?
একটু লাগবে দুটো ফর্টি ফোর আর একটু আপনার ফর্টি ফোরটা এই এরকম টাইগার প্রিন্ট আরেকটা ছিল, এটা স্টকে আছে।
আপনার পরাটা কত? আমার পরাটা কত যেন? ষোলোশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা ওদের হিট একটা আইটেম।
ওটা কই সব দিয়ে দিছি আমরা ওদিন, নাই
সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ,
কে কে নিয়ে নিছে গাদা ওগুলো কোথাকার, ওটা এমনিতে মাল অভাব নেই।
এই যে এই যে দেখেন, বাই ওয়ান গেট ওয়ানে, বাই ওয়ান গেট ওয়ানে ষোলোশো টাকায় আপনারা দুইটা ড্রেস পাচ্ছেন।
এগুলো মাথার বুদ্ধি নেই,
তারপরে যদি আপনাদের মনে হয় যে না আমি আরো একটা অ্যাড করতে চাই, সেটাও পারবেন, তাহলে চব্বিশশো হবে। আরো একটা চাইলে আপনারা অ্যাড করতে পারবেন, তো আপনাদের মতো করে।
নেওয়ার দরকার নেই।
এই ধরো
ধরো তাড়াতাড়ি আজকে যাইতে হবে আপু তাড়াতাড়ি।
এটা দেখেন, বাই ওয়ান গেট ওয়ানে, এটা দেখেন, এটা ওয়াও, এটা কি সুন্দর হয়েছে। এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে ব্ল্যাক, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর।
তো তুমি প্রথম দেখাইছিলে না, অনেক মাল বিক্রি করছিলাম।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। সাইজটা মেনশন করে দেন, বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবেন আপনি। এখন এই এই ফোর পিসগুলো এখন আপনারা বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবেন, ঠিক আছে?
সাইজ এটা আছে বিশটা, এটা বিশটা আছে,
বাই ওয়ান গেট ওয়ানে পেয়ে যাবেন, একটা কিনবেন একটা ফ্রি পাবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ইজিগেট পেজে ভিজিট করেন।
যেটা দেখাবো এটা বিশটা আছে,
যদি একান্তই শোরুমের অ্যাড্রেস খুঁজে না পান, সেই ক্ষেত্রে এই করে যাচ্ছে, শোরুমের অ্যাড্রেস না খুঁজে পান, পেজে মেসেজ করলে ওরা আপনাকে রিপ্লাই করে দিবে। এটা দেখেন, এটা অনেক কঠিন একটা কালার হয়েছে, লেমন কালার দিয়ে ডিজাইনটা করা, পরলে আপনাকে অনেক সুন্দর লাগবে। এটার ওড়নাটাও আমি আপনাদেরকে দেখাই দিই। প্রাইস যাবে হচ্ছে এক হাজার ছয়শো টাকায়, যেটা কিনা বাই ওয়ান গেট ওয়ানে।
ছয়শো।
তারপরে যদি মনে হয় যে না আমি আরো একটা কিনবো, সেটাও পসিবল, আরো দুইটা কিনবো, সেটাও পসিবল। আপু ইনবক্স দেখো না কেন, আমার পার্সেল কনফার্ম করো, এত টাকা বিকাশ করেছে। আপু ইনবক্সে আপনার সময়টা যখন আসবে তখন, মানে আপনি যখন আসবেন ধাপে ধাপে সবারটা রিপ্লাই করবে। আমি তো রিপ্লাই করবো না, রিপ্লাই করছে মডারেটর, তিন চারজন মিলে রিপ্লাই করতে পারছে না, আমাকে একটু সময় দিবেন, সবার অর্ডারে রিপ্লাই হবে। কোনটার সাথে কোনটা ফ্রি, যে কোনোটার সাথে আপনি যে কোনোটা ফ্রি পাবেন।
আবার এইটা ফ্রি চাইলে
আর আমি যেটা পরাচ্ছি এটা ষোলোশো পঞ্চাশ টাকা, তিনটা চারটা কালার দেখিয়েছি, যদি ভালো লাগে নিয়ে ফেলেন। আর বাকি সবগুলো বাই ওয়ান গেট ওয়ানে আছে, ঠিক আছে? যেইটা আপনার ভালো লাগে, যেইটা যেই সাইজ চান, যদি আপনি চান তিনটা নিব আমি তিন সাইজে, সেটাও সম্ভব, সেটাও সম্ভবপর। এই যে ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন বাই ওয়ান গেট ওয়ানে, যার যেটা লাগছে। প্রাইস চলে যাবে হচ্ছে এক হাজার ছয়শো।
এটাই সেটা,
আচ্ছা, এটাও তো খুব সুন্দর হয়েছে।
এটা মনে হয় দশটা আছে। আর নাই।
আচ্ছা, এটা অলরেডি সোল্ড ওদের, এটা আর দশ বারো পিস অ্যাভেলেবল থাকতে পারে। এটা দেখেন, এটা স্ট্রাইপের বক্স বক্স স্ট্রাইপের মধ্যে প্রচুর সুন্দর।
কালকে তোমার কালোটা দেখালাম, কালোটা আজকে বানাইতে পারে এত সুন্দর হয়ে গেল।
সাইজটা মেনশন, হ্যাঁ হ্যাঁ এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা গোল্ডেনের মধ্যে।
আমি কইছিলাম না বেটা জোর করে দিছে।
এই যে দেখেন, দেখে নেন, দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করে দেন ইজি গেটে। আপনারা অনলাইনেও অফার পাবেন, অফলাইনেও অফার পাবেন, ঠিক আছে? সব জায়গায় পাবেন। এই এই যে আপু বলছে অন্ধ লোকেও বুঝবে যে বাই ওয়ান গেট ওয়ান এটাতে কোনো প্রফিট নাই, সো এটাতে কোনো প্রফিট নেই।
হ্যাঁ আচ্ছা, তুমি যে করছো যেগুলো করছো এগুলো এই প্যাটার্নেরই, এগুলো এটাও একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন মাশাআল্লাহ একটা কালেকশনস ভাই। এটা এটা শোরুমের শোরুমবাসীদের জন্য বলছি, আপনি কোয়ালিটি বুঝতে পারবেন যদি এটা আপনি শোরুম থেকে এসে নেন। আমি জানি না এটা ভাইয়া আপু কত দাম দিছে, কিন্তু পঁচিশশো তিন হাজার টাকার মতো ড্রেস হয়েছে, পঁচিশশো থেকে তিন হাজার টাকার মতো ড্রেস হয়েছে।
হুম
আমি জানি না এটা এত সুন্দর হয়েছে কোয়ালিটি, এই ড্রেসটার কোয়ালিটি এত সুন্দর হয়েছে। এটা পঁচিশশো তিন হাজার পাকিস্তানি ড্রেসের মতো করে হয়েছে। এটা আমি জানি না আপনারা কে কয়জন কিভাবে নিতে পারবেন, ঠিক আছে?
ওনার নিচে কুচি দিয়ে দিছি।
একদম খুব ফাটাফাটি হয়েছে ড্রেসটা, ফাটাফাটি হয়েছে ড্রেসটা, ঠিক আছে? একদম এই ড্রেসটা আমি একটা নিব, কারণ আমার একদম আমার মতো হয়েছে ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল হয়েছে। এটার প্রাইস যাচ্ছে তিন হাজার না দুই হাজার না, মাত্র এক হাজার ছয়শো পঞ্চাশ, এক হাজার ছয়শো পঞ্চাশ এটার প্রাইস।
মনে করছে তুমি তিন হাজার করবো নাকি আপনি আজকে তিন হাজার বলে দিল।
না না, এটা এক হাজার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এটা আমি একটা আমাকে দিয়েন এক হাজার ছয়শো পঞ্চাশ।
এটা আমি কেমনে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিলাম?
তারপরে সেটাই তো, এটা এটাও দেখেন একদম, এটা ডাবল পার্টের। ওয়াও, এক হাজার ছয়শো পঞ্চাশ,
আপু চিন্তা করবেন না, আপুও দিবে কিছুদিন পর।
এক হাজার ছয়শো পঞ্চাশ মাসলিন অর্গ্যানজা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছে ওরা। এক হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এক হাজার ছয়শো পঞ্চাশ। খেয়াল করেন, এই যে দেখেন এটা আরো সুন্দর, এক হাজার ছয়শো পঞ্চাশ। গলাটা যা কঠিন সুন্দর হয়েছে, এক হাজার ছয়শো পঞ্চাশ।
এরকম একটা সাদা জামা দেখেছিলাম না, ওটা আল্লাহ কি টানাটানি মানুষের।
হ্যাঁ হ্যাঁ,
পায়জামাটা একটু দেখতে।
এটার পায়জামাটা দেখেন, পায়জামাটা বানিয়েছে হচ্ছে গিয়ে এরকম সুন্দর সাইড কাটা দিয়ে। ভাই রে ভাই, কত যে ডিজাইন করতে পারে, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ।
আপু একটা দুইটা কোর্স
হ্যাঁ, এক হাজার ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কোর্সেস দেখাবো এখন কিছু।
তাই ফেব্রিক্সটা আমার জামা পুরো কাস্টমার হয়ে গেছে।
ওয়াও, আচ্ছা এটা আসবে হচ্ছে নেটের মধ্যে, এটা আসবে নেটের মধ্যে। নাইমকে ডাকো, এটা আসবে নেটের মধ্যে।
বাচ্চার অসুখ।
চিকেন কারি ড্রেস হবে হবে। এটার সাথে প্যান্টটা আসবে হচ্ছে এরকমের।
কি খবর ভাইয়া? আমি বুঝলাম না, আজকে কয়দিন ধরে ভাইয়ারে দেখি এমন অসুস্থ মনে হইতেছে।
এই যে এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট, মারাত্মক। ওই যে বাচ্চাটা অসুস্থ যে, এটার প্রাইসটা
কোনটা? এটা পনেরোশো পঞ্চাশ।
এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, এক হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? এটার প্রাইস এক হাজার পাঁচশো পঞ্চাশ, এক হাজার পাঁচশো পঞ্চাশ। ওয়াও, এটা অনেক সুন্দর, এক হাজার পাঁচশো পঞ্চাশ।
তোমার বাচ্চা হয়ে গেছে।
ইরফান এদিকে আসো ভাইয়া, আপু তোমার ব্যাগটা দাদাকে দিয়ে এসো, আর পেমেন্টটা নিয়ে এসো। এই যে এক হাজার পাঁচশো পঞ্চাশ, এগুলো একদম সম্পূর্ণ থাই ডিজাইনে রেডি আছে, আপনারা দেখে শুনে বুঝে তারপরে নিয়ে নেন, ঠিক আছে? এটার ভেতরে কিন্তু আপনার টেন টপ দিয়ে পড়তে হবে। এক হাজার পাঁচশো পঞ্চাশ, কোনটা? এক হাজার পাঁচশো পঞ্চাশ, সাইজ মেনশন করে অর্ডার করবেন।
এটা একটু বলুন তো, এগুলো অনেক ভালো কাপড়।
আচ্ছা কোনটা?
ওই যে কালোটা, হ্যাঁ দাও আমি দিচ্ছি।
এটা ওকে, এবার কোনটা দেখাবো? কর্স। এই আচ্ছা, এগুলো দশ বারোটা করে এভেলেবেল আছে মাশাআল্লাহ।
দশটা দশটা করে আছে, বেশি না। কারণ এগুলো অনেক কস্টলি এগুলো।
ওয়াও, ফ্যাব্রিকটা দেখেই তো শান্তি, মনটা ঠান্ডা। ঠিক আছে, ফ্যাব্রিকটা দেখেই মনটা ঠান্ডা, এত সুন্দর। আপু তো, আপুকে আমি দেখি টানা এটা পরে, এই হ্যাঁ
এটা পড়লে বৃষ্টি আসে।
টানা এটা পরে, টানা এই কাপড়টা পরে আপু আমি দেখলাম।
এটা পরি।
এই কোর্সটা আপনারা পেয়ে যাবেন কত?
এটা এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এই কর্সেটটা পেয়ে যাবেন যে কোনো সাইজ। ওয়াও, সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও নাইস, অনেক সুন্দর।
এটা কাপড় অনেক ভালো।
প্রাইস যাবে চোদ্দশো পঞ্চাশ। দেখেন এটার প্রাইস যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ। সাইজটা মেনশন করে অর্ডার কনফার্ম করবেন। ইজিগেট পেজে চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, খুবই সুন্দর এটা, এটাও সুন্দর। চোদ্দশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ইজিগেটে পেয়ে যাবেন। এর অনেক সুন্দর সুন্দর কালার রেডি হয়েছে। চোদ্দশো পঞ্চাশ, সাইজটা মেনশন করেন, অর্ডার কনফার্ম করেন, মাত্র এক হাজার চারশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যেমন লেমনটা সুন্দর ছিল, পিচ কালারটা সুন্দর, এই বাটারিশটার সাথে তো ম্যাজেন্ডা। আপু আমি নিবো, ইনবক্স করে দেন ইজিগেটে। আপু কটনের মধ্যে আজকে তো শো করছেন, আপনারা শপে আসেন মাশাআল্লাহ। এই এটা দেখেন এক হাজার চারশো পঞ্চাশ, এক হাজার চারশো পঞ্চাশ। এই যে দেখেন এক হাজার চারশো পঞ্চাশ। দেখেন এই কালারটা কি সুন্দর, এক হাজার চারশো পঞ্চাশ। এক হাজার চারশো পঞ্চাশে আরো সুন্দর সুন্দর কম্বিনেশন আছে,
এটা আপুরে পরাইলেই আমি বলতাম যেটা সোল্ড সোল্ড সোল্ড।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই কাপড়টা তোমার পছন্দ হয়েছে না? এই কালারটা
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে এক হাজার চারশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই বিউটিফুল কালেকশনস। দোকান কোথায়? দোকান পাবেন হচ্ছে আমাদের পুলিশ প্লাজা সীমান্ত সম্ভারে, পুলিশ প্লাজার লিফটের টুতে আসবেন, এক হাজার তিনশো চোদ্দতে আসবেন, এক হাজার চারশো পঞ্চাশে আছে এটা।
তিনশো চোদ্দ।
হ্যাঁ, এক হাজার চারশো পঞ্চাশের অনেকগুলো কালার দেখালাম, যার যেই কালারটা মন চায় সে সেই কালারটা নিয়ে ফেলবেন। আর আমাদের ইজিগেটের অনলাইনে, যারা অফলাইনে, এই একদম সুন্দর একটা চিজ কটন ফ্যাব্রিক, একটু ক্রেপি ক্রেপি ফ্যাব্রিক আছে।
এটা কিন্তু কোনো কটন নর্মাল না, এটা নর্মাল ভালো।
প্রাইস যাচ্ছে এক হাজার চারশো পঞ্চাশে, এক হাজার চারশো পঞ্চাশে আপনি ফুল এরকম সেটটা পেয়ে যাচ্ছেন, কোর্স সেটটা। আমি অনেকগুলো কালেকশন আপনাদের সাথে শেয়ার করেছি, যেটা পাচ্ছেন ইজিগেট থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন ইজিগেটে, যার যেটা লাগবে। সো ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।